নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। প্রেম পিরিতির বিয়ে করে বউ নিয়ে বাড়িতে উঠেছিলেন শাহিন উদ্দিন, কিন্তু বাবা ফারুক আহমেদ ও মা মুশকুরা বেগম এ ধরনের অসামাজিক বিয়ে মেনে নেননি। আপত্তি তুলেছিল এলাকার সমাজও। তাই বাধ্য হয়ে পুত্র শাহিন উদ্দিন তার প্রেমিকাকে বাড়ি থেকে বের করে দেন তার বাবা ফারুক আহমেদ ও মা মুশকুরা বেগম। এতে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে মা বাবাকে মারধর করে বাড়ির হাঁস মুরগি ও ছাগল চুরি করে পালিয়ে যায় শাহিন উদ্দিন ও তার প্রেমিকা। ঘটনাটিকে ঘিরে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে রবিবার দক্ষিণ ধলাইয়ের বিষ্ণুপুর গ্রামে। সোমবার ফারুক আহমেদ ও তার স্ত্রী মুশকুরা বেগম বলেন, শনিবার তাদের পুত্র শাহিন উদ্দিন বাঁশখাল গ্রামের এক মহিলাকে নিয়ে বাড়িতে এসে বলে সে ওই মহিলাকে বিয়ে করবে। তারা আপত্তি তুললে শাহিন উদ্দিন তাদের মারপিট করে বাড়ির হাঁস মুরগি ও ছাগল চুরি করে পালিয়ে যায় বলে এদিন অভিযোগ তুলেন ফারুক আহমেদ ও মুশকুরা বেগম। ঘটনাটি দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
ইয়ে হইছে, আমার ফুয়া ছেলে শাহিনুদ্দিন লস্কর, বিষ্ণুপুর গ্রাম। তে খান্তাইন বেটি এগু আনছে, বাঁশখাল তাইন শুনছে। আনিয়া 2-3 দিন হবা রইছে, রইয়া চাইলো হামাইতো আইয়া। না হামাইতে দেবায় আমারে মারপিট করিয়া আমার ছাগল মুরগ সব লইয়া গেছে চুরি করিয়া। তো এখন আমি কিতা করতাম, সারার গেছে আমি বিচারটা চাই। তার বাপ উবা থাকলা উঠানো আমারে গিয়া ধরছইন, ধরিয়া বাঁচাইছইন, নাইলে আমারে মারি লইল নে। মারিয়া উরিয়া তো ইয়া সকালে গেছে, গলা টিপি উপিয়া গিয়া আবার ঘুরিয়া আইয়া আবার 11টার সময় আইছে, আইয়া লাঠি সোটা লইয়া ফিরিয়া মারছে আমারে, মারিয়া মাথাত বাড়ি মারছে, মারিয়া হে গেছে ছাগল মুরগ ধরিয়া লইয়া। এটা বাড়ির জিনিস তো এ চিনে, ওগুলো আসলা ওটা খাদাই কুদাইয়া লইয়া গেছে গিয়া। এখন আমি বাঁশখালর বিডিওর গেছে আমি বিচারটা চাই, আর বিচারটা উপযুক্ত যে করিয়া দিও আপনারা। আমি উলি খাটিয়া খাটিয়া ওটা বেচি উনিয়া খাই। সে ওটা করলো আমার এক ফুড়ি, ফুড়ি ওগু তারও আমি পড়াইতাম কিলা, জো করতাম কিলা, ওগু এখন জো করতাম কিলা, ওগু আমি চিন্তা করি আর। আর হে খান্তাইন আনছে বেটি ওগু বাঁশখালর কমরুদ্দিন তাইর বাপর নাম খবর পাইছি ওলা ওলা। এখন খানো লইয়া গেছে, অত বাঁশখাল যাইব আমারে মারি ধরিয়া। হে আমার ফুয়া হইয়া আমার উপরে কিলা হাত তুলিল, আপনারা ওগু বিচার করিয়া দেন জানি।
বাড়িত আইছি এখান থাকি হবায়তনে ঘুরি ঘুরি আইয়া আমি বাড়িত হামাইছি, হামানির লগেও কইছে, "ইবায় হামাইস না রে বেটা, তুই বিয়া শাদিও দেস না, আর ইবায় আইয়া হামাইস না, বুড়া বেটা তুকলার তুকলা এই সেই গালাগালি করছে।" এর বাদে আমি আগুয়াইছি, ঘরো হামাইতাম, আমারে মাইর দৌড় করিয়া দুইবার করি বাড়ি মারি ফালাইছে বাতানোর মাঝে। তার মা আইয়া বাঁচাইছে, টানি টুনিয়া ঘরো আনাইছে। আর আনির বাদে ও রইছে, আমি হরিয়া গেছি গিয়া ও আমার ফুরির বাড়িত। আর কাইলকু হেরিয়া আইয়া তার মারে মারা ধরা করছে। ও আমি দৌড়িয়া আগুয়াইয়া লাঠি দিয়া তারে খেদাইছি, আর না তার মারে মারি ফেলাই দিল। আর করছে কিতা, ছাগলে গু লইয়া গেছে গিয়া, বাচ্চালা ছাগল আমার ফুড়ির, এক মামায় দিছিল ঠেকা পুরা দিয়া ছাগলগু লইয়া দিছিল। আমরা তো গরিব মানুষ, ছেলি উলি চুঙ্গা মুঙ্গা বেশি বেচিয়া খাই, ছাগলে গু লইয়া দিছিল। এ ছাগলগু যাইতে সময় লইয়া গেছে গিয়া চুরি করিয়া। আগর দিন আঁশ এগু ওলা চুরি করে লইয়া গেছে গিয়া। ওটা যুক্তির সঙ্গে তো কাম নিবা, চুরি করে নের, মা বাপরে মারের। আমরা বিচার চাইলে বিচার পাই না, সমাজ থেকে আগলাইয়া তৈ দিছেন তার কারণে। ও এখন কোনোখানো বাড়াইতে পারি না রাস্তাঘাটে তার কারণে। ও হে বাড়িতে আইলে বাড়ির জায়গা দেয় না, মারা ধরা করে। ও ছাগলগুলো লইয়া গেছে কি 11টার সময় লইয়া গেছে কি, ফতন মানুষে দেখছেন গাড়িতে বেটিও গিয়ে লইছে ছাগলের বাচ্চা, আর হে লইছে ছাগল, সাদা বাচ্চা বেটিয়ে লইছে, আর হে ছাগলগুলো লইছে। তাই বাপর নাম কমরুদ্দিন না কিতা।
কোন গ্রাম?
ও বাঁশখাল। ইত্যাদি ছাগল বান্ধিয়া আনছে, আর বেটিও অগুত করিয়া বাচ্চা আনছে, ছাগলের বাচ্চা আনিয়া ও কোনো বন্ধর মাঝে ফেলাইয়া গেছে কোনো গাড়ি তুটিয়া।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।